ভাইরে ভাই, যেদিকে তাকাই সেদিকে কেবল এই ভাইরাল ড্রিম কেকের ছড়াছড়ি। তাই ভাবলাম কেননা এটা আমি বাসায় তৈরি করি। কোকো পাউডার ছাড়াই মাত্র ৭০ টাকা খরচ করে আমি এই ভাইরাল ড্রিম কেকটি তৈরি করেছি। এখানে মাফিন কেক নিয়ে এসেছি তিনটা। আপনারা যদি বড় লেয়ারের করতে চান তাহলে চারটা, পাঁচটা, ছয়টা নিতে পারেন।
সঙ্গে তিনটা মিল্ক চকলেট নিয়েছি, একটা চকোপান বিস্কিট নিয়েছি, আর মাফিন কেক তো আছেই। এই তিনটা উপকরণ দিয়ে আজকে কেকটা বানাবো। তো চলুন আমরা মেন প্রসেসে চলে যাই। আর আজকে আপনাদের সঙ্গে কিছু কথা বলার আছে, সেগুলো চলুন শেয়ার করি।
বেশ কয়েকদিন আগে আমি আমার ফেসবুক পেমেন্ট নিয়ে একটা পোস্ট করেছিলাম, সেখানে অনেক আপু এবং ভাইয়ারা কমেন্ট করেছে। এর মধ্যে অনেকে আবার ইনবক্সও করে ফেলেছে যে কিভাবে কি হয়েছে। অনেকে হচ্ছে ভুয়া বলে, কেউ হচ্ছে বাহবা দিচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি আজকে কন্টিনিউ করেন, আজকে আমি সব কিছু ক্লিয়ার করব। পেজটা তো খুব ছোট, তার উপর 1000-এর উপরে কোনো ভিউই নেই, এ আবার কিভাবে $100 কমপ্লিট করলো, এটা একদমই রহস্যজনক, তাই না? আচ্ছা, আমি আজকে সকল রহস্যের অবসান ঘটাবো এই ভিডিওতে। ভিডিওটা স্টার্টিং করেছিলাম ড্রিম কেক নিয়ে, আর সে কেক নিয়ে যদি কোনো কথা না বলি তাহলে কি হবে বলেন? এখানে তো আমি কেকগুলোকে চামচ দিয়ে হচ্ছে মেল্ট করে নিয়েছিলাম, তারপর নর্মাল পানি আর চিনি দিয়ে একটা পানি করে নিয়েছি। এখানে তো কেকটা আগে থেকেই হচ্ছে রেডি করা। তারপর হচ্ছে আমি এখানে পানিটা দেওয়ার একটি রিজন, সেটা হচ্ছে যেন সুন্দরভাবে নিচে কেকগুলো খুব ভালোভাবে বসে। তারপর পাত্রটা এক সাইডে রেখে আরেকটা পাত্র নিয়েছি এবং তাতে 1 চামচ চিনি, 1 চামচ চকোপান বিস্কিটের গুঁড়া দিয়েছি। আপনাদের কাছে যদি কোকো পাউডারটা থাকে তাহলে সেটা দিবেন, আমার কাছে কোকো পাউডারটা নাই। আর আমি চেয়েছিলাম যে ৭০ টাকার খরচের মধ্যে কেকটা তৈরি করতে। সঙ্গে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখন নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে বেটারটাকে মিক্স করে নিচ্ছি। আর এতে দিয়ে দিচ্ছি একটা মিল্ক চকলেট। আর মিল্ক চকলেটটা তো অন্যান্য চকলেট থেকে তুলনামূলক শক্তই থাকে, এই বেটারের মধ্যে কিন্তু এটা সহজে গলবে না। তাই ছোট ছোট টুকরো করে নিয়েছি। চকলেটটা দেখতেই পারছেন, তাও কিন্তু গলতেছে না, তাই আমি আগুনে তাপ দিয়ে নিয়েছি। আর তাতে খুব সুন্দরভাবে চকলেটটা গলে গেছে।
আচ্ছা, এবার আসি ফেসবুক পেমেন্টের বিষয়ে। প্রথমত ফেসবুক থেকে পেমেন্ট তুলতে কোনো বড় কিংবা ছোট পেজের প্রয়োজন হয় না এবং সেই পেজে সব ভিডিওগুলোর ভাইরালও কোনো দরকার হয় না।
আমি আমার ফেসবুক পেজটা ক্রিয়েট করি ২০২৩ সালের ডিসেম্বর মাসে, কিন্তু মাঝে দিয়ে আমার কোনো কাজ করাই হয় নাই, যেহেতু আমি স্টুডেন্ট, সেখানেও আমার সময় দেওয়া লাগে। মূলত পরীক্ষা শেষে আমি যে সময়টুকু পাই সে সময়টুকু আমি পেজে লং টাইম দিয়ে থাকি। পরীক্ষা শেষে টানা আমি ৫ মাস পেজ নিয়ে পড়েছিলাম, ৬ মাসই আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশন টুলস চলে আসে, আলহামদুলিল্লাহ। সে আনন্দের কথা আর কি বলবো ভাই, চোখে পানি আসার মতো অবস্থা।
সবচেয়ে মজার বিষয় কি জানেন, যেদিন আমি সেটআপটা পেয়েছিলাম সেদিন রাত্রে আমার একটা ভিডিও প্রথমবারের মতো ভাইরাল হয়, যেটা ছিল রিলস ভিডিও, এবং একদিনের মধ্যেই যেটা কিনা 2 মিলিয়ন ক্রস করে ফেলে। এখন বর্তমান যার ভিউ আছে 2.8 মিলিয়ন।
এই একটা ভিডিও ছাড়াও আরও কিছু রিলস ভিডিও আছে যেগুলো লাখ মিলিয়ন ক্রস করে ফেলে। আমি যেগুলো বলতেছি এগুলো সত্য কিনা আপনারা নিচে স্ক্রল করে দেখবেন, আমি সবগুলো পিন করে রেখে দিয়েছি। এছাড়াও একটা লং ভিডিও ছিল ৩ মিনিটের, যার বর্তমান ভিউ আছে 1.9 মিলিয়ন। এতগুলো কথা আমার এই জন্যই বলাই যে আপনারা যারা বলেন ছোট পেজ, তার উপর আবার কোনো ভিউ নেই, তাদের উদ্দেশ্যে আর কি বলা। আমি আবারও বলছি, ফেসবুক থেকে পেমেন্ট তুলতে আহামরি কোনো ফলোয়ার্সের প্রয়োজন নেই এবং সেখান থেকে সব ভিডিওগুলোর ভাইরালেরও কোনো প্রয়োজন নেই। আপনার পেজে যদি তিনটা থেকে চারটা আর হচ্ছে যদি লং ভিডিও একটা কিংবা দুইটা থাকে মিলিয়নের উপরে, আর যদি অবশ্যই আপনার পেজে সেট আপ থেকে থাকে, তাহলে আপনিও পেমেন্ট তুলতে পারবেন। আশা করি আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি।
আর কোনো কোশ্চেন থেকে থাকলে প্লিজ কমেন্ট। আর আমার ড্রিম কেকটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।